বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা ট্রেডিং ভ্যাট নিয়ে কথা বলবো। ট্রেডিং ভ্যাট বা ব্যবসায়ী ভ্যাট বা ট্রেডারদের ভ্যাট কত শতাংশ এবং তারা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করতে পারবে কিনা, তারা রেয়াত নিতে পারবে কিনা এবং ট্রেডিং ভ্যাট সংক্রান্ত পুরো আপডেটেড তথ্যটাই আমরা শেয়ার করার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, প্রথমে আমাদের জানা দরকার ট্রেডার বা ট্রেডার বা ব্যবসায়ী কারা। ট্রেডার বা ব্যবসায়ী হলো যারা আপনার উৎপাদকের কাছ থেকে অথবা আমদানিকারকের কাছ থেকে কি করে, পণ্য কিনে অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট কোনো রকম পরিবর্তন, আকার আকৃতি পরিবর্তন ছাড়াই বিক্রি করে থাকে। কোনো রকম আকার আকৃতি, কোনো রকম বৈশিষ্ট্য, কোনো কিছুই চেঞ্জ না করে যাহা কিনে তাহাই বেচে। এক কথা, যা কিনবে তাই অবিকল যদি আপনার খুচরা বিক্রেতার কাছে অথবা ভোক্তার কাছে বিক্রি করে থাকে, অর্থাৎ কোনো রকম পরিবর্তন ছাড়াই যদি বিক্রি করে থাকে, তাহলেই সেটা সেই ব্যবসায়ীকে বলা হয় কি ট্রেডার বা ব্যবসায়ী। এখন এই ট্রেডার বা ব্যবসায়ীদের ভ্যাটের হার ছিল আগে পাঁচ শতাংশ, সেটা এখন বাড়িয়ে করা হয়েছে সাত সাড়ে সাত শতাংশ। তো এখন কথা হলো যে এই যে ট্রেডারদের ভ্যাট সাড়ে সাত পার্সেন্ট হলো, এনারা কি রেয়াত নিতে পারবে কিনা? হ্যাঁ, ট্রেডারদের ভ্যাটের ক্ষেত্রে বলা আছে, ব্যবসায়িক বা ট্রেডিং ভ্যাটের ক্ষেত্রে বলা রয়েছে যে যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের রিডিউস রেট বা হ্রাসকৃত ভ্যাট হার প্রযোজ্য হয় এবং সেই ভ্যাট যদি প্র্যাকটিস করে তবে তারা রেয়াত নিতে পারবে না। কিন্তু তারা যদি স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করে, অর্থাৎ সেলস ভ্যাট, মূল কথা হলো সেলস ভ্যাট, যদি আপনার বিক্রয় ভ্যাট বা আউটপুট ভ্যাট যদি পনেরো শতাংশ হয়, তাহলেই পনেরো শতাংশ প্র্যাকটিস করেন, তাহলেই আপনি কেনার সময়তে যে ভ্যাট দিয়ে আসবেন সেটা পাঁচ পার্সেন্ট হোক, দশ পার্সেন্ট হোক বা সাড়ে সাত পার্সেন্ট হোক বা পনেরো পার্সেন্ট হোক, সেটা রেয়াত নিতে পারবেন, আইনত কোনো বাধা নেই। আচ্ছা, এখন কথা হলো এই যে ট্রেডাররা যখন পণ্যটা বিক্রি করবে সাড়ে সাত পার্সেন্ট হারে, উৎসে কর কর্তনকারীর কাছে বা উৎসে ভ্যাট কর্তনকারীর কাছে বিক্রি করবে, তখন এই এই ক্ষেত্রে উৎসে কর কর্তনকারী বা ভ্যাট কর্তনকারী প্রতিষ্ঠান বা ব্যক্তি বা প্রতিষ্ঠান তারা সাড়ে সাত পার্সেন্টের জায়গায় দশ শতাংশ কেটে ফেলবে যোগানদার বিবেচনা করে। কী হবে কী হিসেবে এটা আমাদের ভিডিএস এসআরওতে খুব সুন্দরভাবে বলা আছে যে যে আপনি যদি অর্থাৎ ট্রেডার যদি বা ব্যবসায়ী যদি সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট উল্লেখ করে পণ্য বিক্রি করে থাকে উৎসে কর্তনকারীর কাছে, তবে তারা সাড়ে সাত পার্সেন্টের জায়গায় দশ পার্সেন্ট কেটে ফেলবে। এই জন্য অনেক ব্যক্তি বা প্রতিষ্ঠান করে কি যে যেহেতু দশ শতাংশ আপনার কর্তন করে, সেক্ষেত্রে তারা তখন সিক্স পয়েন্ট থ্রিতে দশ শতাংশ উল্লেখ করে আপনার পণ্য বা সেবা সরবরাহ করে, যেন তাকে যোগানদার বিবেচনা করা হয়। কিন্তু যোগানদারের কিন্তু আলাদা ডেফিনেশন আছে, কে বা কারা যোগানদার হবে, যোগানদারের ভ্যাট কত, যোগানদারের মূল্য ঘোষণা দিতে হবে কিনা, এ বিষয়ে কিন্তু বলা আছে। তবে ট্রেডারদের ক্ষেত্রেও ট্রেডিং যারা ভ্যাট ট্রেডিং ভ্যাট প্র্যাকটিস করে, ব্যবসায়ী ভ্যাট প্র্যাকটিস করে, তাদেরকেও কিন্তু ফোর পয়েন্ট থ্রি দাখিল করতে হয় এবং মাস শেষে আপনার কি করতে হয়, রিটার্ন দাখিল করতে হয়। যাই হোক, সম্মানিত সুধী, আমাদের বিষয়টা ছিল যে আমরা ট্রেডিং ভ্যাট নিয়ে কথা বলবো। তাহলে ট্রেডিং ভ্যাটের মোটামুটি আমরা একটু ধারণা দিয়েছি, আর একটু যদি ক্লিয়ার করতে চাই তাহলে দেখেন আমরা বলছি ট্রেডার বা ব্যবসায়ী বলতে এমন ব্যক্তি বা প্রতিষ্ঠানকে বোঝাবে, অর্থাৎ যিনি তৎকর্তৃক আমদানিকৃত, ক্রয়কৃত বা অর্জিত বা অন্য কোনোভাবে সংগৃহীত পণ্যের কোনোরূপ আকার, আকৃতি, বৈশিষ্ট্য, গুণগত পরিবর্তন না করিয়া পণ্যের বিনিময়ে অন্য কোনো ব্যক্তির নিকট বিক্রয় বা অন্য বিধভাবে হস্তান্তর। আচ্ছা, ব্যবসায়ী বা ট্রেডারের ক্ষেত্রে ক্রয়কৃত মালামাল রাখার জন্য গোডাউন থাকবে। কেন গোডাউন থাকবে? যেমন যোগানদারের ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কোনো গুদাম ঘর বা কোনো কিছু থাকে না, জাস্ট হ্যান্ড ওভার করে, মানে একজনের সাথে চুক্তি করে আরেকজনের কাছ থেকে মাল কিনে আরেকজনকে হস্তান্তর করে। এক্ষেত্রে তাদের কোনো গোডাউন কিন্তু থাকে না, এই জন্যই কিন্তু বলা হয়েছে। ব্যবসায়ী বা ট্রেডারদের ভ্যাটের হার বর্তমানে সাড়ে সাত পার্সেন্ট, আগে ছিল পাঁচ শতাংশ। এখন ব্যবসায়ী বা ট্রেডার যদি উৎসে কর্তনকারীর নিকট সাড়ে সাত পার্সেন্ট হিসেবে হারে সরবরাহ করে, তাহলে উৎসে কর কর্তনকারী সাড়ে সাত পার্সেন্টের পরিবর্তে দশ শতাংশ ভিডিএস কর্তন করতে হবে বা করবে। এটা আমরা আগেই বলেছি, কারণ ভিডিএস এসআরওতে বলা আছে যে উৎপাদক হিসেবে নিবন্ধিত ব্যতীত, মানে উৎপাদক বাদে নিবন্ধিত অন্য সকল ব্যক্তি যাহারা উৎসে কর্তনকারীর নিকট কোটেশন হতে পারে, দরপত্র হতে পারে বা কার্যাদেশ বা অন্য বিধভাবে পণ্য বা সেবা সরবরাহ করে, তারা যোগানদার হিসেবে বিবেচিত হবে। এবং যোগানদারের ভ্যাট যেহেতু দশ শতাংশ, সেজন্য এই দশ শতাংশ উৎসে ভ্যাট কর্তন করবে। আচ্ছা, এখন যোগান এই ব্যবসায়ী বা ট্রেডার যদি নিবন্ধিত হন এবং তিনি যদি উপকরণ কর রেয়াত নিতে চান, অর্থাৎ কেনার সময় যে ভ্যাটটা আছে ইনপুট ট্যাক্স, এই ভ্যাটটা যদি রেয়াত নিতে চান, তবে তাকে অবশ্যই সাড়ে সাত পার্সেন্টের পরিবর্তে পনেরো শতাংশ মূসক প্রদান করতে হবে। এখানে কিছু ব্যাপারগুলো থাকেই।
খাতাপত্র যে বা অন্যান্য কোনো কিছু কমপ্লেন্স। এখন কথা হলো, যদি এই ব্যবসায়ী পনেরো শতাংশ সেলস ভ্যাট প্র্যাকটিস করে সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করে, তাহলে তাদেরকে উৎসে ভ্যাট কর্তন করতে হবে কিনা। ব্যবসায়ী যদি সাড়ে সাত পার্সেন্ট মূসকের পরিবর্তে পনেরো শতাংশ হার উল্লেখপূর্বক পণ্য সরবরাহ করে এবং আইবাস হতে যে প্রাপ্ত সর্বশেষ অর্থবছরের নিয়মিত দাখিলপত্র পেশ সংক্রান্ত প্রত্যয়নপত্র বা হচ্ছে মূসকের যেটা সম্মাননাপত্র পাওয়া যায় অথবা বিভাগীয় কর্মকর্তার নিকট থেকে যদি প্রত্যয়নপত্র বা মূসক সম্মাননাপত্র সরবরাহ গ্রহীতার নিকট দাখিল করলে ভিডিএস আর কর্তন করতে হবে না। অর্থাৎ পনেরো শতাংশ উল্লেখপূর্বক সিক্স পয়েন্ট থ্রি যদি উল্লেখ করে ব্যবসায়ী এবং তার যদি ওদের রিটার্ন দাখিলের সম্মাননাপত্র বা নিয়মিত যে দাখিলপত্র রেগুলার বেসিসে যে রিটার্ন দাখিল করে সেটা যদি প্রমাণপত্র হিসেবে থাকে তাহলে উৎসে আর ভ্যাট কর্তন করবে না উৎসে কর কর্তনকারী। তাহলে সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে যে ব্যবসায়ীদের যে ভ্যাট এটা কত শতাংশ, ব্যবসায়ীরা বা ট্রেডিং ট্রেডাররা ভ্যাট কত মানে মানে ফিফটিন পার্সেন্ট প্র্যাকটিস করলে রেয়াত নিতে পারবে কিনা, তাদের ভ্যাট এখন বর্তমানে কত শতাংশ, এ সংক্রান্ত পুরো বিষয়টাই আমরা ক্লিয়ার করার চেষ্টা করেছি। যাই হোক, ট্রেডার ভ্যাটের আরও কিছু আপডেটেড তথ্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভ্যাটের বিভিন্ন ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করেছি, আমরা চেষ্টা করতে থাকব প্রতিনিয়ত। আমরা ভ্যাট সংক্রান্ত এখন রেগুলার বেসিসে হয়তো আমরা কিছু ভিডিও শেয়ার করার চেষ্টা করব। ট্যাক্সের অনেক ভিডিও দেওয়া হয়েছে, এখন আমরা ভ্যাটের সংক্রান্ত বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, ভ্যাট সংক্রান্ত, ট্যাক্স সংক্রান্ত, আরজেসি সংক্রান্ত এরকম নতুন নতুন বিষয়গুলো জানতে জানতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাই হোক, সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।